কি অবস্থা বন্ধু?
আমি তো একটা কাম করে হেল দিছি বন্ধু, সেই কাম।
শালার আজকে 3 দিন হয়ে গেল গা, দুইটা মোবাইল লইয়া ঘুরতাছি, মোবাইলটা বিক্রিও করতে পারি না। মানুষ দিন দিন সব হালি কিরম হয়ে যেতেছে গা। কি একটা বিপদে, পকেটে টেহা নাই, এত কষ্ট করে দুইটা মোবাইল মাইরে আনছি, একটা মোবাইল বেচতে পারলে তো সপ্তাহানেক চলতে পারতাম। না যাই দি, সামনে গিয়ে পাইনি একটা মুভিস টুভিস। এই সামনে দিয়ে একটা মাল দেয়া যায় রে, মুভিস মুভিস লাগে রে, আর যেমন ওই কাম হইব, মোবাইল একটা কাম হয়ে গে। পিছনে ঢুকাই দি বসানি দেওয়ান যায় কিনা, মনে হইতাছে মুভিসের মতো হয়, বসাইতে পারলে আজকে হইলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি না একটু বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
কি বিপদ ভাইয়া?
মুই লঞ্চ হওয়ার পথে মোর গাড়ি গুটি সব লয়ে গেছে গা, বুঝছেন? এখন মোর গাড়ির ভিতরে মানি ব্যাগ আছিল, সব আছিল। এখন তো এই যে আমার কাছে ভাড়াতে হয় নাই, আমার কাছে শুধু আছে কি জানেন, একটা মোবাইল, দুইটা মোবাইল আছে, একটা বাটন ফোন আর এই মোবাইলটা আর কি। মানে আমার বাটন ফোন হইলেই চলবো আপাতত, টাকা পয়সা নাই, অভাবে কাজ কামও নাই মেলা দিন ধরে, এর লাগি ঢাকাতে আইছি যে একটু কাজ কাম করবো, এই জন্য আইছিলাম আর কি। এখন আপনি যদি কোনো পরিচিত বন্ধু বান্ধব থাকলে এই মোবাইলটা যদি একটু দিতেন, বিক্রি করাই দিতেন, তাহলে আমার না অনেক উপকার হইতো ভাই।
ভাই কি বলবো ভাই, দেখি মোবাইলটা দেখি ভাই।
এই যে এটা দেখেন, দামি মোবাইল, বিদেশ থেকে পাঠাইছে ভাই, এই যে ইয়ার থেকে, সৌদি থেকে ভাই পাঠাইছে।
মোবাইল কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, সৌদি থেকে পাঠাইছে রে ভাই।
শিওর? ভাই
বড় ভাই সৌদিতে হয় তো, সৌদি থেকে পাঠাইছে। মোবাইল সমস্যা নাই, কাগজপাতি তো আর মোবাইল বিক্রি করার লাগি তো আই না, মানে বিপদে পড়ে না আপনার কাছে আইছে যে মোবাইলটা আমি বিক্রি করে দিব।
কাগজপাতি আছে ভাই? ভাই আজকের দুনিয়ায় ভাই কাগজপাতি ছাড়া তো মোবাইল কিনা মুশকিল ভাই।
কি কোন ভাই, আমার দেখে কি এরকম মানুষ মনে হয়
ঠিক আছে ভাই, কারো মানুষ দেখে কি মনে হয় ভাই? ভাই এখন আমি সহজ সরল মানুষ, কাগজ ছাড়া কি মোবাইল নেওয়া যায়? তো ভাই
না? আপনি যদি বিশ্বাস না, আপনি এই যে আমার এই যে বাটন ফোন আছে, আমার এই নাম্বার দেওয়া যাইতাছি, আপনি ফোন দিলে আমি মাস দুয়েক পরে ওই যে বরিশাল থেকে যখন আসবো তখন আপনার লাগে এই যে আমি বক্সটা দরকার নিয়ে আসবো। আর যদি কোন যে কুরিয়ারে পাঠাই দিতে, আমি দু একদিন পরে কুরিয়ারে দরকার আপনার এনে পাঠাই দিব। হ্যাঁ,
তো ভাই এখন কত কি নিতে পারেন ভাই?
এটা তো এই যে সৌদি থেকে পাঠাইছি তো দাম তো আমিও কইতে পারি না কত টাকা পড়বো। আপাতত আমার তো 8-10 হাজার টাকা লাগে আর কি। যদি 10,000 টাকা দিলেই আমি মোবাইলটা বিক্রি করে দিতাম আর কি।
ভাই 10,000 টাকা ভাই এই মুহূর্তে তো ভাই এই মুহূর্তে তো এত টাকা ভাই বুঝছি ভাই, ভাই বিপদ তো এখন মানুষ তো বলে আসে না, তো এখন বলা যাচ্ছে না ভাই, আমার কাছেও তো অত টাকা পয়সা নাই।
না, বিদেশ থেকে পাঠাইছে ভাই মোবাইল, দামি মোবাইল, বুঝছেন? আমি বিপদে পড়ে আপনার কাছে আইছি, নাহলে কি এত কম দামে আমি মোবাইল বেচি?
তো কি ফোনটা কি সত্যি আপনার?
হ্যাঁ, আমার ফোন না হলে কি আপনার কাছে আইছি?
তো কত রাখা যাবে ভাই বলেন?
না, আমি তো আপনার বলছি ভাই 10,000 টাকা দিলে আমার 10,000 টাকা লাগবে আর কি, বুঝছেন
না ভাই এটা বেশি হয়ে যায় ভাই, টাকা 5,000 দিব ভাই, যদি দাও তাহলে দাও।
ভাই? আর একটু বাড়াই দিলে ভালোই। আমি তো ওই যে এখান থেকে যে আমি ওই যে মনে করেন যে গাজীপুর যাবো, তো গাজীপুর যাওয়ার ভাড়াটাও নাই মাস।
না ভাই 5,000 না ভাই, ভাই 5,000 টাকা হলে আমি নেবো, আমার একটা ফোন দরকার, কতদিনের শখ একটা ফোন নেওয়ার।
তাই একটু দিয়ে যদি বাড়াই দিতেন ভাই, উপকার।
না ভাই, ভাই, না, পারবো না ভাই, 5000 হইলে ফোনটা, তাও কাগজপাতি।
কাগজপাতি নিয়ে আপনি চিন্তা করতে পারেন, আমি পাঠাই দিব, সমস্যা নেই।
আচ্ছা ভাই, সমস্যা নেই।
অনেক ভদ্র মানুষ, দেখতে।
না ভাই, বিপদে পড়ছেন ভাই, এজন্য যদি হয় তাহলে 5000 হয় তাহলে নিতে পারেন ভাই, আমার কাছে 5000ই আছে।
আচ্ছা, তো দেন, কি আর করার, আমি তো
এই নেন ভাই, এটি 1000, আর এই হলো এটি 4000, এই হলো 5000।
ঠিক আছে, এই আমার নাম্বারটা আমি এই যে আপনার ফোনে উড়াই দিয়ে যাই, হ্যাঁ, এই সমস্যা না, আপনি এই যে বক্স না, বক্স টক্স আমি সব কুরিয়ার করে দিব, ঠিক আছে? এই যে আমার ডায়ালে দেখেন নাম্বার আছে।
হ্যাঁ, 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 বুঝছি।
এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবেন আমারে।
হ্যাঁ, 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 বুঝছি।
ঠিক আছে ভাইয়া? তো ভাই অনেক উপকার করছেন, ভালো থাকেন ভাইয়া।
ভালো, ভালো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
বন্ধু।
কি অবস্থা বন্ধু?
আমি তো একটা কাম করে হেল দিছি বন্ধু।
কাম করছো বন্ধু?
সেই কাম।
হ্যাঁ?
একটা মফিজ পাইছিলাম।
কি কয়?
মফিজ পাইয়া একটা ফোন, 30,000 টাকার ফোন, 5000 টাকা দিয়ে নিছি।
হ্যাঁ। হ্যাঁ। সর্বনাশ, মোবাইলে কাগজপত্র আছে, দেখছো?
বন্ধু, কাগজপত্র বাড়িতে আছে বন্ধু।
এখন তো বর্তমানে তো এইসব মানে ধান্দাবাজ লোকই চলে।
বন্ধু, এত চিন্তা করে তো লি না বন্ধু, কম টাকায় পাইছি, তাই তো নিয়ে লিছি। দেখ দিন একটু ফোন।
তো বিভিন্ন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে, আপনি কি নয়ন বলছিলেন?
জি ভাই, কে আপনি?
আমি এই যে যাত্রাবাড়ি থানা থেকে সাব ইন্সপেক্টর সারোয়ার বলছিলাম।
ভাই, কি হেল্প করতে পারি ভাই, বা কোনো সমস্যা?
হ্যাঁ, আপনার বাড়ি এই যে রংপুরে, তাই না? আপনি যে এই যে ফোনটা ইউজ করতেছেন, এটা কি আপনার নিজস্ব ফোন?
হ্যাঁ ভাই, নিজস্ব ফোনই তো ভাই।
এই ফোনের নামে কিন্তু জিডি করা আছে। এই ফোন ওই যে চোরাই হয়েছিল এক জায়গায়, ওইখান থেকে ফোনটা হারাই গেছে, ঠিক আছে? এই ফোন আপনি কোথায় পাইছেন, কবে, কিভাবে আপনি ইউজ করছেন?
স্যার, আমি তো একজন অসহায় মানুষ, দায়ত পড়ে বেচছে, আমি তো নিছি স্যার। আমার তো কাগজপাতিও দিতে চাইছে, বলে তার বিদেশ থেকে ফোনটা পাঠাইছে স্যার।
আপনি কাগজপত্র যদি থাকে তাহলে আপনি নিয়ে আসবেন, ঠিক আছে? কিন্তু যেই লোক আপনার এই যে অভিযোগ দিছে, তার সে সবকিছু নিয়ে আইসাই তো অভিযোগ দিছে, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা, স্যার।
ঝামেলা থেকে বাঁচতে চান, শুনেন, শুনেন, বেশি কথা বলবেন না। ঝামেলা থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে আপনি যে মোবাইলটা নিয়ে কালকের মধ্যে থানার মধ্যে নিয়ে আসবেন। আর আমাদের যদি গিয়ে নিয়ে আসতে হয়, তাহলে কিন্তু অবস্থা বেশি ভালো হবে না, ঠিক আছে?
Sir, sir.
আপনার বিস্তারিত সবকিছু আমাদের এখানে আছে বিধায় এইখানে মনে করেন যে আপনাকে ফোন করা হয়েছে। ঠিক আছে?
Sir, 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 sir. বন্ধু।
বন্ধু, বাস মারা খাইছো না?
বন্ধু, আমি এখন কি উপায়? বন্ধু, আমার তো মাথার মাছ, 5000 টাকা।
মোবাইল 5000 টাকায় কিনছো।
বন্ধু, বন্ধু।
লোভে পাপ, ঠিক আছে, এখন খেলা বোঝো।
সঠিক কথা বলছো বন্ধু। বন্ধু, এখন উপায় বন্ধু, টাকা তো আমার 5000 টাকাই গেল।
এখন থানায় যাও, থানায় যাও, মিটমাট করো, এই যে মোবাইলটা দিয়ে দাও।
বন্ধু।
প্রয়োজনীয় পণ্য কিনতে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে ওই ক্রয় করবেন।
আমার মতন বোকা সেজে ফোন কেনার আগে অনেক চিন্তা ভাবনা করবেন।
চোরাই মাল গ্রহণ করা দণ্ডনীয় অপরাধ। ভিডিওটা ভালো লাগলে
সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।